লামিয়া তরমুজ কিনে নিয়ে আসছে, এখন বাসায় যাচ্ছে। দেখি লামিয়া, লাল হয়েছে তরমুজটা, দেখো তো আমাদের একটু।
আজকে একেবারে টকটকা নতুন বউ, নতুন বউ।
মধু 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 যাও কেউ করে কচুর পাতার ফুল ফুটেছে। কই যাচ্ছ লামিয়া বলো? তুই নিজেই তো মেয়ে, আবার মেয়ে দেখতে যাচ্ছিস? আসলে আজকে আমরা যাচ্ছি আমাদের চাচাতো ভাইয়ের জন্য মেয়ে দেখতে, যদিও রোজার দিন চলতেছে। তো এর আগেও মেয়ে দেখছি, আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করব করব করা হয় নাই। আজকে আমরা এই যে রিক্সা নিয়ে নিচ্ছি, এখন টাউন হল যাবো, আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। এই যে ঈদগাহ মাঠে আসছি, এখানেই বিকালবেলা অনেক ছেলেপেলে থাকে। যদিও রোজার দিন কিছু খেতে পারবো না, শুধু দেখবো। আর এই যে দেখেন, এক মাস ধরে আর কি এটা সাজানো হচ্ছে ঈদের নামাজ পড়ার জন্য। দেখো যে সার্কিট হাউস বরগুনা, এই যে হ্যাঁ, এখানে অনেক সুন্দর জায়গাটা, অনেক বড়, নামাজ পড়া যায় ঈদের। আর আমাদের বরগুনা শহরে এটা ঈদগাহ মাঠ। এই যে দেখেন খাবার দাবার বাচ্চারা খাচ্ছে এখানে, এই যে এদিকেও আছে। আর আমরা একটা মেয়ে দেখতে আসছি, এখনো মেয়ে নিয়ে আসি নাই, মেয়ে আসতেছে, তারপরে যাবো বাসায়।
এখানে নতুন বউকে দেখালাম না, ফেসটা হাইড করে রাখলাম, কারণ এখনও বিয়ে হয় নাই তো, ইনশাল্লাহ সামনে দেখাবো বিয়ে হলে। তারপরে আপনারা সবাই অপেক্ষায় থাকুন।
আমার বাবা আমাকে বলতো যে চোখের মণি, নয়নের মণি, আমার নাম মণি, এই জন্য বলতো আমার বাবা মা খুব।
গরম, অল্প নিও, অল্প নিও।
কম না, কম না, বেগুনি কম না, বেগুনি ভালো খায় না।
আলুর চপ কিনবো আমরা এখন।
দেখো
আম্মু ইফতারি নিয়ে আসছে।
ওই বাবা গরম অনেক, তার খোলা আয় জানতেছে তাড়াতাড়ি।
রসমালাই
বিসমিল্লাহ।
আইজান দিয়ে দিছে।
মধু কি রে মধু মধু রসমালাই রসমালাই, আগুন আগুন আগুন, ফাইভ সার্ভিস খাওয়া দে, ফাইভ সার্ভিস।
হাই মধুটা খা।
আম্মু, রমজান মাসে যাই করো এই খাইয়া ফেলো না কিন্তু আবার রান্না করতে চাই।
জি আল্লাহ, আমি তো গেরো লোক গেছিলাম।
আরে ফজর আজ ধীরে সুস্থে ভাত খাইতে উঠ নাই, বড় ছেড়ে খাইতে আ ওটো ওটো ওটা আয় জানতেছে আ কি
আমার উঠোন না কিসের জন্য বড়াতে এখন আমার না খাই রোজা রাখা লাগবে, কেমন লাগে, ভালোই লাগে না। আমি কেমনে থাকবো না ছোট মানুষ,
অনেকবার ডাকছি, প্রমাণ আছে ভিডিও করে, আপনি উঠেন না।
আর ডাকলে আবার উঠতে পারে না মানুষ।
আমি ভিডিও করে রাখছি, অনেকবার ডাকছি, ডাকতে ডাকতে আজান দিয়ে দিছে, তারপর উঠেন নাই। হ্যাঁ
এককাল ডাকছেন, ডাকলে ধাক্কা মারতেন, মুখ ভেজে পানি দিতেন।
পানি দিব, তোর ছোট মানুষ তো জবাই ফেজে পানি দিব, অনেক ডাকছি।
আর আমি কেমনে না খাই রাখবো না, না খাই রাখা লাগবে না আমার দুধ।